আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রমজানে আসিল শবে কদর লইয়া, রমজানে আসিল শবে কদর লইয়া, জাগো জগৎবাসী, আঘুমায় না জেগে পনিশি। জাগো জাগো মুসলিম ভাইরা, জাগো জাগো মুসলিম ভাইরা, ঘুমায় না আর। শিয়ারি খাবার সময় হয়েছে, উঠিয়ে পড়ো এবার। শুনো শুনো মা ভগনীরা, শোনো সকলে বসিয়া, আর কবর হতে আছেন যারা, তাদের রাতি পোয়ায় না। যারা কবর আছে তার কি রাত পায়? তার রাত দিন এক সমান। রোজা রাখো, নামাজ পড়ো, শোনো গো মুসলমান, রোজা নামাজ সেরে গেলে কবর হবে অন্ধকার। নামাজতে মেরাজ হবে তা কি তোরা জানো না? রোজা দিলে গুনাহ মাফ হবে, শোনো গো মুসলমান, রোজা নামাজ ছেড়ে গেলে কবর হবে অন্ধকার। আরে অন্ধকারে থাকতে গেলে কত যন্ত্রণা ভুগতে হবে। নামাজ হবে সঙ্গের সাথী, রোজা হবে গোরের বাতি, থাকবে না আর ভয় যন্ত্রণা, কবরের আজাব হইতে বাঁচাইয়া নিবেন নবী, এই গুনাহগার উম্মতের সকল মমিন রোজা রাখিবেন, পাঁচ রক্তা নামাজ পড়বেন। নামাজতে মেরাজ হবে, শুনো গো মুসলমান, নামাজ ছাড়া কবরে গেলে থাকবে তোরা ঘোর অন্ধকার। উপরে মাটি নিচে মাটি, মাটির হইবে কারখানা। আরে আছো একা যাইবা একা, সঙ্গে তোর কেউ যাবে না। আসসালামু আলাইকুম।